আসসালামু আলাইকুম। ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তা, আর হাইওয়ে রাস্তার পাশেই ঢাকার সবথেকে বড় কেন্দ্রীয় কারাগার। আর এই কেন্দ্রীয় কারাগারটা দেখানোর চেষ্টা করতেছি। আমি মোটামুটি অনেক কাছেই আছি, আর কাছ থেকেই দেখাবো ঢাকার ভিতরে সব থেকে বড় কারাগার। ঢাকার সব থেকে বড় কেন্দ্রীয় কারাগারের গেট আছে এটা, আর পাশে এটা হচ্ছে বাউন্ডারি, এটা হচ্ছে বাউন্ডারি। এটি আপনার এখান থেকে মোটরসাইকেল নিয়ে চতুর্থ সাইডে আপনি ঘুরে আসতে পারবেন, তার জন্য প্রায় আপনার 10 মিনিটের মতো সময় লাগবে। অনেক বড় একটা বাউন্ডারি, অনেক বড় একটা এরিয়া। এই এরিয়া নিয়ে হচ্ছে এই জেলখানাটা, ঢাকার সবথেকে বড় জেলখানা। আর এখানে হচ্ছে অনেক সিনিয়র পার্সন এর ভিতরে কিন্তু থাকে। এই যে আন্দোলনের সময় আন্দালিব পার্থ, ভিপি নূর এই জেলখানার ভিতরে কিন্তু ছিল। আপনার 5ই আগস্টের পরে তাদেরকে এখান থেকে বের করা হয়েছে। তার একটা ভিডিও কিন্তু আপনারা আমার মোবাইল থেকে দেখছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তারা ওই সময় অনেক হচ্ছে উচ্ছৃঙ্খলের ভিতরে শুরু হয়। আর কেন্দ্রীয় কারাগারে কারাগার রক্ষী যারা ছিল তারা হচ্ছে ফায়ার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। আর সেটা আমি আপনার ভিডিওর ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কেন্দ্রীয় কারাগারের গেটটা এই যে সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বাউন্ডারি। এটা ভিতরে, এর ভিতরে ওই সামনে দেখছেন আপনারা আমার মোবাইলের স্ক্রিনে। এটা হচ্ছে ঢাকার দিকে যাওয়ার ফোকাস। আমার ক্যামেরা ফোকাস এখন বর্তমান ঢাকার দিকে। আর পাশেই আছে একটা foot over bridge. Foot over ব্রিজের সামনের লোকটা অনেক সুন্দর, বাইরের থেকে আরও অনেক সুন্দর দেখায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার ক্যামেরার ফোকাস পদ্মা সেতুর দিকে, আর পদ্মা সেতুর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাইওয়ে রাস্তার পাশেই কিন্তু এই যে কারাগার, ঢাকার ভিতরে সবথেকে বড় কারাগার। আর কারাগারের নাম এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ। এটি হচ্ছে জেলা হচ্ছে ঢাকা, কেরানীগঞ্জ হচ্ছে থানা, কেরানীগঞ্জের ভিতরে এটা। রাজেন্দ্রপুর হচ্ছে জায়গার নাম, সামনে হচ্ছে আবদুল্লাপুর। রাস্তার অপোজিটে একটা পাইকারি আড়ত আছে, কাঁচামালের পাইকারি আড়ত, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফুটওভার ব্রিজের যে সৌন্দর্য সেটাও আপনাদের কাছ থেকে দেখালাম। একটু আগায় চলে যাচ্ছি, কাঁচামালের পাইকারি আড়তটাও আপনাদের দেখাবো আমার এই ভিডিও।
আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। সামনে একটা সমাচার ভবন। আচ্ছা যাই হোক, এই যে কাঁচামালের পাইকারি আড়ত, এটা হচ্ছে কাঁচামালের পাইকারি আড়ত। পাশে হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তা, আর এই রাস্তার অপোজিটে এটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগার, ঢাকার ভিতরে সবথেকে বড় জেলখানা এটা। আর এটাই ফুট ওভার ব্রিজ, আর ফুট ওভার ব্রিজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।